ভেতরে ভেতরে এসে। তো স্টেকে অসংখ্য ভিড় আছে আজকে। কালকেও এসেছিলাম আমরা, তো কালকে এতটা ভিড় ছিল না যখন এসেছিলাম আর কি।
কি ভিড় রাখতো
সন্ধ্যে থেকে বেশি ভিড় হবে।
আমার সাথে যা, এর উপর চলিব।
কোথায় জায়গা প্রচণ্ড ভিড় তো আজকে।
এই তো
এখানে কি ভিডিও করবে আজকে? আমাদের সদস্য কটা, রাজ ভাই আছে, রেহান ভাই আছে, Nazrul, Raja. Guys welcome back to my new blog এবং ডেলি ব্লগ। তো ঈদের পরের দিনকে আমরা পাঁচ ছজন আছে, অনেক কটা বাইক আছে, সবাই দুটো করে প্যাসেঞ্জার আছে। তো আজকে আমরা ঘুরতে বার হয়েছি। উদ্দেশ্যে যাওয়ার উদ্দেশ্য যে দেবগ্রামে, দেবগ্রামে গিয়ে কোথায় যাবো আমরা সেখানে অবশ্যই দেখানোর চেষ্টা করবো সেই মোমেন্টটা। তোমরা অবশ্যই সাথে থেকো, ব্লগটা দেখো শেষ পর্যন্ত, তাহলেই হবে। তো আমি আছি আর রেহান ভাই, এই দেখো ভালো তো, ভালো করবো তো, একটা হিরো আজকে। কালকে তো ভালোই দিল রে কালকে। আরে কারা? তো গাইস দ্বিতীয় দিনে আমরা চলে এসেছি আমাদের সেই ঠেকে। প্রথমে আমরা এখন ঢুকলাম, এর পরবর্তী ভেতরে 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 এসে। তো স্টেকে অসংখ্য ভিড় আছে আজকে। কালকেও এসেছিলাম আমরা, তো কালকে এতটা ভিড় ছিল না যখন এসেছিলাম আর কি।
কি ভিড় রাখতো
সন্ধ্যে থেকে বেশি ভিড় হবে।
আমার সাথে যা, এর উপর চলিব।
কোথায় জায়গা প্রচণ্ড ভিড় তো আজকে।
এই তো
এখানে কি ভিডিও করবে আজকে? আমাদের সদস্য কটা, রাজ ভাই আছে, রেহান ভাই আছে, নাজরুল, রাজা আর কামাল আর এ আছে। সুন্দর সুন্দর মাথায় ঘুরে আছে। আজকে তো আমাদের ঘুরে আরাম হচ্ছে না মনে হচ্ছে। খুশি তুলিলে এখানে ঘুরতে এসেছিস বুঝলি তো খ্যাপা। আমরা কাল আমরা কালকে যদি ছবি তোলা দরকার থাকে তুলে নাও রাজ ভাই, বুঝলে? যদি ছবি তোলা দরকার হয় ছবি তুলে নাও। আজকে প্রচন্ড ভিড় থেকে কয়েক লাখ লোক। কি দেখবে পরে পরে গেলে কি লাভ নাই? কে আমরা ঘুরতে এসেছি, ঘুরো ঘুরতে এসেছি, পরে খাওয়া। তা আমাদের পাড়ার তিন নায়ক চলে এসেছে, কাকা আমার ভাই হয়েছে, এটা মামা। ঘোরা ঘুরতে ভালো লাগে? ঠিক আছে ঘুরো, আমরা এখানে ঘুরবো না, এসব জায়গায় থাকা যাবে না, বাড়ি থেকে রওনা দিচ্ছি আমরা। আমরা তো প্রথম ঠেকে গিয়েছিলাম, তারপরে এসেছিলাম শঙ্করান সাহেবের বাড়ি পানিঘাটাতে, কিন্তু এসে দেখি বন্ধ, কিছু করার নাই। এর আগের বছরে খুলে খুলেছিল, কিন্তু এবছর খোলে নাই। ঢুকতে পারলে ভালো হতো, অনেক কিছু দেখার ছিল। তো বাইরে থেকে একটু ভিডিও করা শ্যুট করছি, এটা দেখানোর চেষ্টা করেছি। তো আমাদের সদস্য কটা এখানে আছে, পাবলিক কটা। ঢোকা হলো না, এখন আমরা বাড়িতে মানে আর এক জায়গায় যাবো, I love ঠিকানাতে, ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো এইগুলো বাইক ঘোরা।
তারপর চলে এসেছিলাম I love ঠিকানাতে। এখানে এসে প্রথমে ঢুকি ঢুকে কিছুক্ষণ ঘোরাঘুরির পর সব আমাদের পাবলিকরা ছবি টবি তুললো এবং আপনারাও চাইলে এই জায়গাটা আসতে পারেন। এই জায়গাটা দেবগ্রামেই। এখানেও বিভিন্ন রকম জিনিস মানে দেখার আছে এবং ছবি টবি তোলার খুবই ব্যাকগ্রাউন্ডগুলো খুবই সুন্দর ছিল। আমাদের সদস্যরাও অলরেডি ছবি তোলা হয়ে গেছে। এখন আমরা আরও অন্য জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, দেখি। আর তোমরা অবশ্যই ব্লগটা দেখতে থাকো।
রাইডার ওই যে একটা অনেক ভিড় আছে। হ্যাঁ।